আমার দাদা এখন জল দিচ্ছে। এদিকে দেখুন ফুল, দেখুন, এই দেখুন।
তুই ভিডিও করছিস নাকি?
হ্যাঁ রে,
দেখেছিস তো আমার ফুল গাছগুলো দেখেছিস তো? ঠিক আছে, এটা প্রত্যেকটা গাছগুলো দেখা একটু, ক্যামেরা যতক্ষণ করছিস আমি দেখাই দিই একটু আমার কাছে ফোনটা। এই দেখো, এই হচ্ছে আমার ফুল বাগান বলতে পারো, যা বলতে পারো, ঠিক আছে। এই সাইডটা থেকে এই সাইডে মোটামুটি বর্ষায় অনেক গাছ নষ্ট হয়ে গিয়েছে, মানে এখন শীতের ফুল, শীতের সিজনের ফুল চলছে সবগুলোই। ভাই এসছে, ভাইকে নিয়ে তো দেখা একটু ওই সাইডটা সামনে দেখে যাই, তুই দেখাচ্ছিস যতক্ষণ।
দেখাচ্ছি গাইস। এপাশ থেকে শুরু করলাম দাদা।
সামনে আছে দেখ, সামনে সামনে ফুল গাছ আছে, সামনে বেলকনিতে
চলুন গাইস, মানে চলুন এখন যাওয়া যাক। এই দেখুন কত ফুল, দেখুন এপাশে দেখুন কত ফুল।
দাদার ভিতর মাছ আছে, মাছ দেখা, মাছ ভালো।
গাইস এখানে মাছ আছে, দেখতে পাবেন, দেখা যাবে না নে, দেখা যাবে না এখন। ওদি হাই করে দাও।
হাই,
চলুন যা যাক সামনে।
এটা কি ব্লগ হচ্ছে?
হ্যাঁ
এটা কি ব্লগ হচ্ছে?
বৌদি চলে এসছে,
হ্যাঁ, ও কি ব্লগ করছে?
হ্যাঁ,
আমাদের ব্লগ চলছে,
কই দেখি ব্লগারকে দেখা একটু। এই যে আমাদের ছোট্ট ব্লগার।
আজকে আমি ভিডিও করছি।
ইয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতদিন পর একটা সুযোগ পাইছি,
তাই
ভিডিও করার সুযোগ পেয়েছি, কতদিন পর একটা ভিডিও করার সুযোগ পেয়েছি।
ছাড়া
কি কি ভিডিও করেছিস?
আর ভালো কথা পম্পা,
যাবে না।
হুম
ওকে আমি ওষুধ নিয়ে এসে দিয়েছি, মানে এক সপ্তাহ ওষুধ ছিল দেওয়ার, চোখে ওষুধ দেয়নি, জিজ্ঞাসা করে দেখো,
হুম, তাই কেন?
ওষুধ দিতে নাকি ভালো লাগে না।
এই কেন দিসনি কেন?
আমি চোখ অন্ধ হয়ে যাবে, দেখতে পাবে না, ওটা ভালো লাগবে।
তুই তো সাহস মন্দ না, তুই ওষুধ না দিয়ে আমার সামনে এসে দাঁড়িয়ে রয়েছিস। আমি নিয়ে গেছিলাম তোকে। কিরে
হুম,
কি ব্যাপার, আমার মান সম্মানটা খাবি নাকি?
না না,
হুম, লোকে যে বলবে বৌদি নিয়ে গেছিল ওষুধে কাজ হয়নি, এটা মেনে নিতে পারবো বল? তুই আমার সাতটা না পাঁচটা না একটা মাত্র ছোট্ট দেওর।
এই গাছটা একটু ইউনিক গাছ, কিন্তু চারাগুলো সাইড থেকে বের হচ্ছে, চারাগুলো বের করতে হচ্ছে, কিন্তু হাত দেওয়া যাবে না, প্রচন্ড কাটা গাছটাই, প্রচন্ড, প্রত্যেকটা মাথায় কাটা,
ইউনিক গাছ, ইউনিক ভাবে হাত দিতে হবে। হাত দাও দেখি, গাছের প্রত্যেকটা মাথায় মাথায় কাটা। নে ধর ব্লগার।
হুম,
প্রত্যেকটা মাথায় কাটা। এই জবা ফুলটা দেখো, সাদা জবা ফুলটা এখনো সেই ভালো আছে দেখো।
নিচে বিদিশা কিরকম সেজেছে দেখেছিস?
বিদেশের সাহায্য কিভাবে দেখেছিস?
হুম।
নিজের সাহায্য ওদের মডেল দেখাবো, দেখি দে একটু।
বলছি কি, আমার লেবু গাছের একটা লেবু কি তুলেছো?
না, আমি লেবু তুলিনি। ওই লেবু গাছটায়?
হ্যাঁ,
না, লেবু টেবু কিছু তুলিনি আমি। কেন?
একটা লেবু নিখোঁজ।
কোনটা গো?
প্রথম যেটা হয়েছিল,
হনুমান টনুমান নিয়ে নিতে দেখো।
এই যে এই জায়গাটা, এই জায়গাটা
আমি তো তুলিনি, দেখো মা বাবা তুলেছে নাকি কেউ?
বেশ হলুদ হলুদই হয়ে গেছিল।
মা বাবা ভাই কেউ এসেছিল নাকি দেখো, জিজ্ঞাসা করে দেখো। পড়ে যাবে কিন্তু, ছাদের উপরে লাফ দিও না। তার বল প্ল্যান করে বলবে দুই ভাই মিলে প্ল্যান করে ছাদ থেকে ফেলে দিয়েছে, তাই না?
পদ্ম গাছে কড়ি উঠেছে দেখেছো?
পদ্ম গাছে করে দেখিনি।
এই যে এইটা
ও হ্যাঁ, ওটা করে দেখেছি আমি। স্থলপদ্ম তাই বলো।
ধূপটা গাছে ধূপটা ফুল ফুটেছে,
ধুতরা ফুল এসছে দেখেছি। ওই ধুতরা ফুলটা বিশাল বড়, বড় ধুতরা, কালকে কালকে ফুটে যাবে।
কালকে ফুটবে হয়তো। কিন্তু আমি জল দিয়ে দিই।